কি সমস্যা হয়েছিল কি খুললে বলো তো একটু আমার।
৫০০ টাকা হওয়ার পরে আব্বু খাতে বারণ দিছিল।
৫০০ টাকা হওয়ার পরে দোকানে বাকি খাইতে বারণ দিচ্ছিল আব্বু, তারপরে কি হয়েছে? তারপরে আর বাকি খাও নাই? কতদিন খাও নাই?
খাইনি ২-৩ মাস।
মানে ৫০০ টাকার জন্য তুমি ২-৩ মাস কোনো খাবার খাইতে পারো নাই। তো ওই ৫০০ টাকা আমরা শোধ করে দিব, ঠিক আছে? আর আগামী এক বছর যাতে তোমার কোথাও কোনো বাকি না খাইতে হয়, সেই এক বছরের টাকা আমি তোমার কাছে দিয়ে যাব। মন খারাপ হয়ে গেছে রাহাত? ঠিক আছে ভাই, ভাই সমস্যা নাই, আমি তো ভাইয়া না। যদি আপনার মন খারাপ হয় আমার বাড়িতে ঈদ করবেন, ঠিক আছে? এর সাথে কথা বলতে গেলে আমার এখন কান্না আসতেছে। এ বাড়িতে ঈদ করতে যাবে, কিন্তু এর আব্বা এরে বললে যে তুমি বাড়িতে আসছো কেন ঈদ করতে, বাড়িতে গেলে নাকি এর বকা দেয়। আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে রাহাত, কি অবস্থা, কেমন আছো রাহাত? কই ছিলা?
কি বলেছিলাম
উপরে ছিলা? তা আমার দেহে কি চলে আইছো?
না এসছি না।
ও আচ্ছা আচ্ছা। তুমি জামা কাপড় পরিষ্কার করো না? হ্যাঁ, সাবান আছে? তা এগুলো পরিষ্কার করো না কেন? ময়লা জিনিস পরলে খারাপ দেখা যায় না? হ্যাঁ, টাকা শেষ হয়ে গেছে? হ্যাঁ,
আছে।
আছে এখনো টাকা? তাহলে সাবান আছে না? তো ওইগুলো কিনে তাহলে পরিষ্কার করলে ভালো হয় না এটা? এই জিনিসটা, এই যে ময়লা জিনিস পরলে তো খারাপ দেখা যায়। হুজুর আছে উপরে? তাহলে চলো তোমার একটু বাজারে যাবো। রাহাত, তুমি এই দোকান থেকে বাকি খাও না?
জি।
সে নিচে নামো একটু।
দোকানদার
দোকানের কি সমস্যা হয়েছিল?
বাকি বাকি
হ্যাঁ, বাকি খাইতা দোকানে কি সমস্যা হয়েছিল কি খুললে বলো তো একটু আমার।
৫০০ টাকা হওয়ার পরে আব্বু খাতে বারণ দিছিল।
৫০০ টাকা হওয়ার পরে দোকানে বাকি খাইতে বারণ দিচ্ছিল আব্বু, তারপরে কি হয়েছে? তারপরে আর বাকি খাও নাই? কতদিন খাও নাই?
খাইনি ২-৩ মাস।
মানে ৫০০ টাকার জন্য তুমি ২-৩ মাস কোনো খাবার খাইতে পারো নাই। তাহলে বিকালবেলা যখন তোমার বন্ধু বান্ধবরা খাবার খাইতো তখন তুমি কি করতা?
ঘুরে বেড়াতাম।
ঘুরে বেড়াইতা? ২-৩ মাস বিকালবেলা সবাই খাবার খাইছে, তুমি খাবার না খেয়ে এখানে এখানে ঘুরে বেড়াইছো। সবাই খাইছে, তুমি খাইতে পারো নাই, তাই তো? খারাপ লাগছে তোমার? আল্লাহ তাআলা সবাইরে কিন্তু সব কিছু দেয় না, দেয়? কেউ গরিব হয়, কেউ ধনী হয়, কেউ ভালো থাকে, কেউ খারাপ থাকে, তার ভিতরের থেকেই সবাই মানুষ, তাই না?
জি
তা জীবনে এমন বড় হইতে হবে যাতে তুমি তোমার আব্বুরে দেখা দিতে পারো, দেখো তুমি তো আমারে কষ্টে রাখছো, আল্লাহ তাআলা আমারে সুশিক্ষা শিক্ষিত করছে, আমি এখন অনেক টাকার মালিক হইছি, আমার আর কোনো কষ্ট নাই। এটুকু তুমি তোমার আব্বুরে দেখাইতে হবে যাতে তুমি মানুষের মতো মানুষ হইতে পারো, ঠিক আছে? তুমি আল্লাহর কাছে দোয়া করি তুমি বড় আলেম হও, হাফেজ হও, আল্লাহ তাআলা তোমার কবুল করো, ঠিক আছে? তুমি আমাদের জন্য দোয়া করবে, ঠিক আছে?
জি জি।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো?
কেন যাচ্ছি?
পাঞ্জাবি আনতে, এদের
কিসের পাঞ্জাবি? ঈদের পাঞ্জাবি আনতে না? আর কি করব আমরা?
টুপি আনতে।
আর একটা টুপি আনবো। আর তুমি তোমার এই যে দোকানটায় তুমি বাকি খাইতা, ৫০০ টাকা হওয়ার কারণে ওই দোকানদার তোমার আর খাইতে দেয় নাই বাকিতে, তাই না? তো ওই ৫০০ টাকা আমরা শোধ করে দিব, ঠিক আছে? আর আগামী এক বছরও যাতে তোমার কোথাও কোনো বাকি না খাইতে হয়, সেই এক বছরের টাকা আমি তোমার কাছে দিয়ে যাব। সেটা তুমি আগামী এক বছর তুমি ওই টাকা দিয়ে তুমি চলাফেরা করবা, খাবা, ঠিক আছে? এখন খুশি লাগতেছে তোমার? আমার দিকে তাকাও তো, খুশি লাগতেছে? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না? ঠিক আছে, তো চলো, তোমার আর কোনো টেনশন নাই, ঠিক আছে? আচ্ছা ওঠো। হয়েছে ঠিক মতো? মাশাআল্লাহ, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো রাহাতের ঈদের পাঞ্জাবি। আর এটা পায়জামা, ঠিক আছে? আর কি টুপি লাগবে? কি টুপি? খাবরা টুপি, একটু খাবরা টুপি দেখান দি। ঠিক আছে এটা? আচ্ছা, এই যে এটা আপনার সেই ঈদের পাঞ্জাবি, ঠিক আছে? আর কিছু লাগবে ঈদে? এদিকে আসেন, আর কিছু লাগবে? হ্যাঁ আচ্ছা, তো ঈদের দাওয়াত দিতে হবে না? ঈদ করবেন কোথায়?
বাড়ি করে
বাড়ি? কোন বাড়িতে?
কল্যাণ।
কল্যাণ সেই নানা বাড়িতে? নিজের বাড়িতে ঈদ করেন না কেন?
দেখলাম দেখলাম।
হ্যাঁ, সবাই কি পাঞ্জাবি দেখতে এসেছে? ঠিক আছে, যান আপনারা যান, হুজুর বকা দিবে না, যান আপনারা যান।
এই সবাই চলে আয়।
চলেন আগে হুজুরের সাথে কথা বলে তারপরে আমি আসছি।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন? রাহাত কই? বসেন। এই রাহাত যে দোকান থেকে,
রাহাতের যদি বলেন অমুক দিন আসবে না, ও খালি টেনশনে দেয় যে ভাই এখন সময় আসবে না। আমি গতকাল জিজ্ঞাসা কথা আমি বলিলাম না, রাত ভাইয়া কবে আসবে?
হুম
তাহলে আজকে আসবে, আমি তো একবার নিচে গেছি। আজকে আসবে না, আমার বলেছে আগামীকাল না হলে পরের দিন আসবেন। আমি একটু ডেট বেশি বলি যাতে টেনশন না করে।
হুম, টেনশন না থাকে।
মানে ওই বাচ্চা কাছে যদি বলা হয় যে অমুক দিন আসবো, সে কিন্তু ওরা কিন্তু একটা ফেকে দেয় যে অমুক দিন আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ওইরকম না বলে যে ওই তারিখে না হলে 2-4 দিন পরে আসবে, না তাহলে আর অত টেনশন।
টেনশন থাকে না। এর বাসা থেকে তো কেউ মনে হয় দেখা করতে আসে না ঠিক মতো।
নানিটা মাঝে মাঝে এসে দিয়ে যায়, অসুস্থ হলে বাড়ি পাঠাই দিতে হয় কিংবা আগে দিয়ে আসতে হয়।
হ্যাঁ
অনেক সময় বলে যে ঘাট পর্যন্ত দিয়ে আসলে যেতে পারে, সেভাবে পাঠিয়ে দিতে হয়।
এই জন্য তো এর মনটা একটু খারাপ থাকে যে এর সবারই তো বাপ মা দেখা করতে আসে, এর তো কেউ আসে না দেখা করতে, এই জন্য এর মনটা খারাপ থাকে। আর আমার আসার কথা শুনলে তখন একটু ছটফট করে।
না তারপরে এমনি হাসি খুশি থাকে, কারণ ও মাদ্রাসাতে সব কিছু ওর তো খেয়াল করা হয়, উস্তাদরাও খেয়াল করে।
না, হাসি খুশি থাকে। জি।
মানে ওর পরে যদি কেউ যদি একটু আঙুল নাচায় কথা বলে যে আঘাত করে, তো তার সঙ্গে সঙ্গে পানিশমেন্ট হয়।
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে তো ঠিক আছে।
ওর পরে কেউ ওই করলে আমরা ঠিক তাই না, কারণ আমরা এতিম মানুষ না, ওর জন্য এটা বিশাল ছাড় দেওয়া হয় সবসময়।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো এই রাহাত যে দোকান থেকে বাকি খায়, ওইখানে নাকি ওর আব্বু বলে গেছিল যে 500 টাকা পর্যন্ত বাকি খাইতে, 500 টাকা হয়ে গেলে আর খাবা না। এখন ওইখানে তো বাকি খাইতে খাইতে 500 টাকা হয়ে গেছে, ওর আব্বু তো সে টাকা পরিশোধ করে নাই, করছে, সেজন্য ও দোকান থেকে বাকিও দিচ্ছে না রে।
না আর
তো আমি ওই রাহাতের ওই দোকানে যে 500 টাকা, এই 500 টাকা ওই দোকানে আপনি একটু পরিশোধ করে দিবেন। আর এই 3000 টাকা দিয়ে যাচ্ছি, আগামী যতদিন যায় এই 3000 টাকা ইনশাল্লাহ আশা করি এক বছর যাবে। এর জন্য ওর প্রতিদিন 10 টাকা 15 টাকা যেটা যেভাবে খাইতে চায়,
ওই 10 টাকা করে দিলে আরো মানে বেশি হয়।
10 টাকা হইলে হবে না? প্রতিদিন 10 টাকা খাইলে হবে? আচ্ছা, তাহলে প্রতিদিন 10 টাকা করে হুজুরের কাছ থেকে নিবা, ঠিক আছে? একটা খাতা বানায়েন, ওইখানে খাতা আছে না?
খাতা আছে, সবাই খাতা আছে, ওরও খাতা আছে, মানে ওই এক খাতায় সবাই নাম লেখা আছে, সেই নিয়ে আছে কয়েক কত
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই খাতা অনুযায়ী ওরা যেদিন যেটা দেবেন সেটা ওইখানে লিখে রাখবেন, ঠিক আছে? তো রাহাত কি এখন কি খুশি? আর কি খাওয়ার টেনশন আছে? হ্যাঁ, আর টেনশন করা লাগবে?
এক প্যাকেট বিস্কুট দিয়ে গেছিলেন না, ও জানে যে ওর কাছে থাকলে অল্প দিনের মধ্যে খেয়ে ফেলাবে, মানে ভাত খাত যায় তাও দুই ভাগের পকেটে নিতে আর টেটে যায়, ভাত খেয়ে আসে তাও দোকান থেকে কিছু কিনে খেতে আসে।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চার অভ্যাস তো তবে, কিন্তু আমি বলে দিচ্ছি যে ওই প্রতিদিন ওই আমার কাছে আছে 2 প্যাকেট করে নেওয়া, তো এখনো শেষ করে পারিনি, এক প্যাকেট 2 প্যাকেট করে নিচ্ছে, তো এখনো শেষ করে পারিনি, রোজার ভিতরেও নেছে।
না, এটা তো হবে, এখনো আছে।
কিন্তু
রোজা থাকে সবগুলা?
কয়টা ছিল তারপর ভাই একটু না নাজুক তো, ওই জন্য চাপ দিইনি কিছু বলে, ওর ইচ্ছা মতন থাকলে থাকবে, না থাকলে
আচ্ছা ঠিক আছে, না থাকলে না থাকবে, যাক মাশাআল্লাহ। তো এখন আর তো কোনো টেনশন নাই, এখন শুধু মন দিয়ে লেখাপড়া করতে হবে, ঠিক আছে? আর যদি কখনো কিছু প্রয়োজন হয় হুজুরে বলবেন, আমার একটা ফোন দিবে, ঠিক আছে? ঠিক আছে হুজুর, ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
হুজুরের কাছে টাকা দিয়ে আসছি, ওখান থেকে ঠিক মতো নিতে পারবেন তো?
জি।
হুজুরের কাছ থেকে যেটা নেবেন হুজুরে বলবেন একটু হিসাব রাখতে, আপনিও হিসাব রাখবেন, ঠিক আছে? আর ঈদ তাহলে কি নানা বাড়িতে করবেন, বাসায় করবেন না ঈদ?
জি।
আপনার মাদ্রাসা ছুটি হবে কবে?
কারণ 28 শনিবার দিন।
শনিবার, 28 রমজানে ছুটি হবে। তো বাসায় আব্বু বলে না যাইতে? এবছর তাহলে ঈদ নানা বাড়ি করবেন? ইচ্ছা করে বাসায় যাই ঈদ করতে? করে না কেন? আব্বু বাড়িতে গেলে বকা দেয়?
জি।
কি বলে বাড়িতে গেলে? কি বলে?
কয় দেরি হয়ে গেছি না এইসব সারা কয় দেরি হয়ে গেছি, তারপরে কয় এত কদিন কনছিলিস।
হুম, তো মাদ্রাসায় পড়েন আপনি জানেন না সে? তাহলে দেরি করে স্যার মাদ্রাসা ছুটি না হলে তো আপনি যাইতে পারবেন না, পারবেন? হ্যাঁ।
মানুষ যারা বাইরে থাকে সবাই চায় যে পরিবারের সাথে ঈদটা উদযাপন করবে, আর এ বাড়িতে ঈদ উদযাপন করতে গেলে রাব্বুরে বকা দেয়। মন খারাপ হয়ে গেছে রাহাত? ঠিক আছে ভাই, ভাই সমস্যা নাই, আমি তো ভাইয়া না, যদি আপনার মন খারাপ হয় আমার বাড়িতে ঈদ করবেন, ঠিক আছে? সাথে কথা বলতে গেলে আমার এখন কান্না আসতেছে। এ বাড়িতে ঈদ করতে যাবে, কিন্তু এর আব্বা এরে বললে যে তুমি বাড়িতে আসছো কেন ঈদ করতে, বাড়িতে গেলে নাকি এর ঈদ বকা দেয়। আহা, মন খারাপ করবেন না, ঠিক আছে?
জি।
ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় আমার জানাবেন।
জি।
আর আপনার ওইখানে 3000 টাকা দিয়ে আসছি, আর ওই দোকানে যে 500 টাকা বাকি আছে সে টাকাও দিয়ে আসছি। ওই 500 টাকা হুজুরের কাছ থেকে নিয়ে হুজুরের নিয়ে আপনি দোকানে গিয়ে পরিশোধ করবেন। আর ওই যে 3000 টাকা দিয়ে আসছি, ওই টাকা আপনি আপনার মতো করে 10 টাকা 20 টাকা যেটা মনে চায় আপনি হুজুরের কাছ থেকে নিয়ে আপনি খাবেন, ঠিক আছে? তো ভালো থাকেন তাহলে, যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আল্লাহ হাফিজ, যান।